পৈতৃক সম্পত্তি এখন থেকে কি কারণে আর বিক্রয় করা যাবে না সেই সম্পর্কে যেমন আজকের ভিডিওতে ডিসক্রাইব করব, ঠিক তেমনি ভাবে আলোচনা করব যারা পূর্বে যারা বিক্রয় করেছে এবং যারা ক্রয় করেছে তাদের দলিল রয়েছে, তাদের নামজারি রয়েছে, এমনকি প্রত্যেক বছর তারা খাজনা প্রদান করে, তাহলে তাদের ক্ষেত্রে অসুবিধা হবে কিনা সেই ক্ষেত্রে সেই বিষয় নিয়েও আজকে ভিডিওতে কনসিস্টেন্টলি আলোচনা করব। তবে এখানে একটি বিষয়, পিতৃকুল থেকে পাওয়া সম্পত্তি হোক আর মাতৃকুল থেকে পাওয়া সম্পত্তি হোক, মানে এক কথায় যারাই উত্তরাধিকার দিক থেকে সম্পত্তির মালিকানা লাভ করেছে তাদের ক্ষেত্রে এই নির্দেশনা প্রদান করা হয়েছে। এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে আপনি যদি এককভাবে ওয়ারিশ সম্পত্তির মালিকানা পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি যদি ওই সম্পত্তি বিক্রয় করে দেন এবং এমন ব্যক্তি থেকে যদি কোনো একজন ব্যক্তি সম্পত্তি ক্রয় করে, ইভেন কি দলিলও তৈরি করে নেয়, তাহলেও কিন্তু তার কোনো ধরনের সমস্যা হবে না। বাট যখন এই পৈতৃক দিক থেকে সম্পত্তিটা একজন নয় একাধিক ব্যক্তি মিলে উত্তরাধিকার দিক থেকে সম্পত্তিটির মালিকানা লাভ করছে, তখনই বেসিক্যালি তাদের ক্ষেত্রে এই সমস্যায় পড়তে হচ্ছে। এখানে সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে সম্পত্তিটা হয়তো বেশ কয়েক বছর পূর্বে হয়তো বা বিক্রয় হয়েছে এবং যারা জমিটা ক্রয় করেছিল সেখানে একজন হোক আর একাধিক হোক কয়েকজন মিলে হয়তো সম্পত্তিটা ক্রয় করেছে, ইভেন কি তারা ওই সম্পত্তিতে অনেক দিন ধরে ভোগ দখল করছে বা সেখানে কোনো স্থাপনা তৈরি করে বা মিল ইন্ডাস্ট্রি বা কোনো দোকান ঘর তৈরি করে ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছে বা কোনো ব্যাংক, বিমা অফিস ভাড়া দিয়েছে। এসব ক্ষেত্রে গ্রামগঞ্জ, হাট বাজার বা শহরের এনিহোয়ার হোক না কেন সমস্যায় পড়তে হচ্ছে। That means আপনার হচ্ছে যে আদার্স যে ওয়ারিশরা রয়েছে তারাই এখন যদি ওই সম্পত্তি গ্রহণের ক্ষেত্রে কোনো ধরনের দাবি তোলে, তাহলে খুব সহজেই কিন্তু তারা ওই সম্পত্তি তারা তাদের নিজের আওতায় নিয়ে নিতে পারবে। এবং এই ক্ষেত্রে তারা যারা ওখানে স্থায়ীভাবে বাড়িঘর তৈরি করে স্থায়ীভাবে বসবাস শুরু করেছে বা জমিটা দখলে রেখেছে, সে কিন্তু কোনো কৌশল অবলম্বন করে উক্ত সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না। আর এখান থেকেই বেসিক্যালি সৃষ্টি হচ্ছে বিবিধ টাইপের কনফ্লিক্ট, ঝগড়াঝাটি, মারামারি, রক্তারক্তি, মামলা, হামলা ইত্যাদি ইত্যাদি। এবং যার কারণে কিন্তু সরকারের দিক থেকে এই ঘোষণাটি নিয়ে আসা হচ্ছে যে কোনোভাবেই আর পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি নিয়ে যতক্ষণ পর্যন্ত এই সৃষ্ট সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি চাইলেই আর বিক্রয় করতে পারবে না। এখানে যে বিপজ্জনক কিছু কারণের কথা বলা আছে, এসব কারণের মধ্যে হচ্ছে যে আপনার যারা পৈতৃক দিক থেকে সম্পত্তির মালিকানা অর্জন করেছে তারা মুসলিম ফরায়েজ বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিকানা লাভ করেছে। এখন এটা আপনার ফরায়েজ অনুসারে আপনি মালিকানা পেলে বাংলাদেশের আইন অনুযায়ী প্রচলিত আইনে আপনাকে কিন্তু স্বীকৃতি পেতে হবে। যদি আপনাকে আইন অনুযায়ী স্বীকৃতি পেতে হয় তাহলে আপনার একটি ওয়ারিশ সনদ প্রয়োজন হবে। আর ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে যে ব্যক্তি মারা গিয়েছে তার বৈধ ওয়ারিশ এটা প্রমাণ করে, তখন সম্পত্তি চাইলেই আপনি বিক্রয় করতে পারবেন বা নিজের নামে নামজারি করে নিতে পারবেন এবং খাজনা প্রদান করতে পারবেন। বাট অনেক ক্ষেত্রে দেখা যায় যে পূর্বে শুধুমাত্র ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে যারা নামজারি করে নিয়েছে বা যারা সম্পত্তিটা বিক্রয় করেছে এবং তাদের কাছ থেকে যারা সম্পত্তিটা ক্রয় করেছে, ওই সময় যারা বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল ছাড়া সম্পত্তি ক্রয় করেছিল তাদের ক্ষেত্রে এই সমস্যার ভিতরে পড়তে হবে। সব থেকে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে কোনো একজন উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করেছেন, তিনি এককভাবে হয়তো একটা দাগের জমি ভোগ দখলে রয়েছে এবং এখন ওই দাগের ভিতরে তার আরো অন্যান্য যে সহ অংশীদার তাদেরও অংশ রয়েছে, বাট তাহার বিশেষ প্রয়োজনে ওই দাগের যে জমিটি সেটা বিক্রয় করে দিয়েছে। এমনকি রেজিস্ট্রেশনের সময় তিনি এই দাগের জমি হয়তো দেখা গেল যে 10% জমি আছে, 10% জমি তার নামে, আর অংশ অনুযায়ী যতটুকু প্রাপ্য সেটা রেজিস্ট্রেশন হয়েছে এবং বাকি অন্যান্য দাগে দাগে তার যে অংশটা রয়েছে সেখানে থেকে রেফারেন্স দেওয়ার মাধ্যমে সে বিক্রয় করেছে এবং দলিল তৈরি হয়েছে। তখন একটা দাগে দখল দেখানো হয়েছে, এটা যেই ব্যক্তি ক্রয় করেছে তিনি হয়তো মনে করছে যে পরবর্তীতে আর কোনো অসুবিধা হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এটা দখলে রাখতে পারবো, কোনো ধরনের কোনো অসুবিধায় পড়বে না। কিন্তু পরবর্তীতে ওখানে তার যে অন্যান্য ভাইদের বা বোনদের যে অংশটা রয়েছে তারা যদি এখন মনে করে যে আমাদের অংশ তো আমরা বিক্রয় করিনি, that means যে আমাদের অংশ ওখানে রয়েছে আমরা আমাদের অংশ ওখান থেকে বের করে নেব, এবং যে ব্যক্তি ক্রেতা হিসেবে ওখানে অবস্থান করছে তার ওখানে যেখানে দলিলের রেফারেন্স দেওয়া আছে সেখানে গিয়ে সে দলিল দখল করে নিবে। তারা কিন্তু বর্তমানে ক্রেতা যিনি ওখানে ভোগ দখলে আছে তাকে কিন্তু দখলচ্যুত করতে পারবে না, এবং যে ব্যক্তি জমিটা বিক্রয় করেছে তার ওই দাগে যতটুকু লিগ্যাল অংশ, লিগ্যাল রাইটস, সেই পরিমাণ সে দখলে রাখতে পারবে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। যদি এরকম হয় কোনো একজন ক্রেতা যদি ধরুন সে ফর এক্সাম্পল ধরে নিন যে আপনি একটি জমি ক্রয় করেছেন, উত্তরাধিকার দিক থেকে সে ব্যক্তি মালিকানা লাভ করেছে এবং পরবর্তীতে আপনাকে কিছুদিন পর হয়তো সেই সম্পত্তি থেকে আপনাকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন তার অংশ সেখানে যতটুকু আছে সেই পরিমাণ অংশ আপনি ধরে রাখতে পারছেন, বাকি অংশ আপনাকে ছেড়ে দিতে হচ্ছে এবং আপনাকে বিভিন্ন জায়গায় জায়গায় যে অংশের দখল নিতে হচ্ছে। তখন কিন্তু আপনার জন্য যেমন চাষাবাদ করাও কষ্টকর, ঠিক তেমনি ভাবে বাড়ির জমি যদি হয় বা ভিটার জমি যদি হয় সেক্ষেত্রে ওখানে কিন্তু আপনার বিভিন্ন জায়গাতে গিয়ে কিন্তু দখল করাটা কিন্তু দুঃসাধ্য ব্যাপার হয়ে যাবে। আর এই কারণে নানান ধরনের ফিতনা তৈরি হয়। অনেক সময় দেখা যায় যে এখানে নিজেদের মধ্যে কনফ্লিক্ট বা ঝগড়ার সৃষ্টি হয় এবং মামলা মোকদ্দমা পর্যন্ত গড়ায়। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু অত্যন্ত হেল্পফুল, আর সরকার চাচ্ছে যে দেওয়ানি আদালতে যে মামলা যে পরিমাণ সেটা প্রায় 20 লক্ষেরও অধিক হয়ে গিয়েছে। গত বছরে যে পরিমাণটা ছিল 18.5 লক্ষ, অতি সম্প্রতি আরো নতুন করে মামলা দায়ের হওয়ার কারণে সিভিল যে মামলাগুলো তা 20 লক্ষ ছাড়িয়ে গেছে। এখন এই মামলা মোকদ্দমার হাত থেকে যদি সাধারণ জনগণকে রক্ষা করতে হয় এবং মামলার পরিমাণ যদি কমাতে হয়, তাহলে অবশ্যই স্বচ্ছতা নিয়ে আসতে হবে। আর এই স্বচ্ছতা নিয়ে আসার কারণে সরকারের পক্ষ থেকে পৈতৃক দিক থেকে যে সম্পত্তিগুলো, সেই সম্পত্তিগুলো যদি একাধিক অংশীদার মিলে প্রাপ্ত হয়, তাহলে এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তথা ইন্টারিম গভর্নমেন্ট এর পক্ষ থেকে বন্টননামা দলিল ম্যান্ডেটরি করা হয়েছে, শুধু বাধ্যতামূলক করাই হয়নি, প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে এটাকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে একেবারে বাংলাদেশের প্রত্যেকটা মৌজায় বা প্রত্যেকটা সাব রেজিস্ট্রার অফিসে মৌজায় বা প্রত্যেকটা এসি ল্যান্ড অফিসে এসি ল্যান্ড মহোদয় এখন থেকে প্রত্যেকটা ভূমি অফিস এই প্রজ্ঞাপনের আওতাভুক্ত হবে। যাতে বন্টননামা দলিল নেই বা যারা বাটোয়ারা বা পার্টিশন দলিল তৈরি করতে পারেনি তারা কোনোভাবে আর এই সম্পত্তি বিক্রয় করতে পারবে না। যদি বিক্রয় করতে যায় তাহলে কোনো সাব রেজিস্ট্রার কার্যালয় বা সাব রেজিস্ট্রার মহোদয় এটা রেজিস্ট্রেশন করে দিতে পারবে না। যদি কোনো সাব রেজিস্ট্রার রেজিস্ট্রেশন করে দেয় তাহলে তিনি অবশ্যই দোষী সাব্যস্ত হবে। আর যদি কোনো এসিল্যান্ড নামজারি করে দিতে চায় তাহলে তাকেও দোষী সাব্যস্ত করা হবে। এখানে অবশ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে বাটোয়ারা দলিল ম্যান্ডেটরি, বাটোয়ারা দলিল ছাড়া আপনি কোনোভাবেই নামজারি করে নিতে পারবেন না, ঠিক তেমনি জমিটা বিক্রয় করতে পারবেন না। তবে একটা সুযোগ দেওয়া হয়েছে যে আপনারা সকল ওয়ারিশরা মিলে সম্মিলিতভাবে যদি নামজারি করে নিতে চান তাহলে এসি ল্যান্ডার কাছে শুধুমাত্র একটি ওয়ারিশান সনদ, সঠিক একটা ওয়ারিশান সনদ জমা দেওয়ার মাধ্যমে পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তিতে আপনারা যোগ্য মালিক হিসাবে আপনারা নিজেদের নামে নামজারি করে নিতে পারবেন এবং সেটা যৌথ খতিয়ান এর ভিত্তিতে এই নামজারি খতিয়ান আপনারা পাবেন। তবে এখানেও কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। আপনারা যৌথ খতিয়ানের ভিত্তিতে যখন নামজারি করে নিতে পারবেন তখন কিন্তু সকলেই কোনো জমি যদি বিক্রয় করতে চান তাহলে বিক্রয় করতে হবে একত্রে। আপনি এককভাবে ইন্ডিভিজুয়ালি কিন্তু কোনোভাবেই বিক্রয় করতে পারবেন না। যদি এককভাবে বিক্রয় করতে হয় তাহলে অবশ্যই আপনার বাটোয়ারা দলিল বা বন্টন বা দলিলের প্রয়োজন হবে। উইদাউট পার্টিশন did আপনি কিন্তু কোনোভাবেই জমি বিক্রয় করতে পারবেন না একক মালিক হিসাবে। এমনকি যে ব্যক্তি ক্রয় করবে তিনিও ক্ষতিগ্রস্ত হবে, কেননা বন্টননামা দলিল ছাড়া স্পেসিফিকলি কোনো দিক দিয়ে জমিটার দখল নিয়েছেন এবং সেটা আপনার অন্যান্য ওয়ারিশরা না দাবি দিয়েছে কিনা সেটাও একটা বিষয়। ইভেন কি স্বীকৃতি দেওয়ার পরও কিন্তু বা না দাবি দেওয়ার পরও কিন্তু কনফার্ম হওয়া যায় না। That's why বাটোয়ারা শেষে নিজ নামে নামজারি বা মিউটেশন প্রয়োজন এবং বাটোয়ারা দলিলে স্পষ্টভাবে উল্লেখ থাকবে যে এই দাগে আপনার দখল কোন জায়গায় রয়েছে। তাহলে যদি কোনো ব্যক্তি জমিটা ক্রয় করে এবং সে যদি ওই জমি আপনার কাছ থেকে সম্পূর্ণভাবে ক্রয় না, আপনার অংশটুকু যদি ক্রয় করে তাহলে সেই দখল উক্ত ব্যক্তি স্থায়ীভাবে দখল বজায় রাখতে পারবে। That's it.